এগুলো কার্ডের রেট হচ্ছে 15 টাকা পিস। এটা হচ্ছে 3 ফোল্ডিং।
আচ্ছা,
এই যে যেরকম বক্স কার্ড পালকি দিয়ে, এখানে আপনি যদি মনে করেন যে বর কনে নাম লিখে নেবেন এই জায়গাতে, এটা হচ্ছে মনে করেন আপনার এটা হচ্ছে একটা হচ্ছে ভিআইপি বক্স, যেরকম হ্যাঁ ছেলের বাড়িতে এক পিস দেওয়ার জন্য, মেয়ের বাড়িতে চকলেটের বক্স মনে হচ্ছে।
এটা কার্ড, চকলেটের বক্স মনে হচ্ছে, হিন্দু ওয়েডিং এর জন্য বেস্ট হবে,
জি জি, হিন্দু ওয়েডিং এর জন্য বেস্ট হবে। পুরোটা কার্ডটা হচ্ছে একবারে কলা পাতা।
হেভি লাগছে। আরে সেই আসলে আনকমন।
জি, এটা হচ্ছে আপনার কার্ড, এখানে আপনার লেখা হবে এই যে কার্ডের, এটা হচ্ছে মনে করেন আপনার বন্ধ করার সিস্টেম, আর এই দেখেন এই কার্ডের হচ্ছে খাম। পুরোটা কার্ডটা হচ্ছে আপনার কলা পাতা। এই কার্ডটা হচ্ছে আপনার মনে করেন এরকম করে টানা সিস্টেম করলে বরকনে এক জায়গাতে হবে।
আরে আরে হেভি তো, তাই তো।
এটা হচ্ছে বরকনে এক জায়গাতে হবে। আর হিন্দু বিয়েদের জন্য আমাদের স্পেশালি কার্ড আমরা ইন্ডিয়া থেকে আনি, ঢাকা থেকে আনি, যেখান থেকে আনি। এর দেখেন ইন্ডিয়ান কার্ড।
জি, আগেকার যুগে রাজারা এই ধরনের চিঠি পাঠাতো।
জি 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 জি,
আচ্ছা, এগুলো পিস কত করে বললেন?
অনেকেই আমাকে ব্লগার হিসাবে চিনে থাকেন, কিন্তু গত 7 বছরের বেশি সময় ধরে আমরা ওয়েডিং ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফির সার্ভিস দিয়ে আসছি রাজশাহী সহ আশেপাশের বিভিন্ন জেলাতে। আমাদের পেজ থেকে ঘুরে আসতে পারেন Nadim Ahmmed Shad photography page. কম বাজেটে হাই কোয়ালিটি সার্ভিস পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকদিন ধরে একটা কমেন্ট পাচ্ছি, বেশ এক বছর আগেও কমেন্ট পেয়েছি অনেকবার, বাট ব্যস্ততার কারণে ভিডিওটা বানানো হয়নি, সুযোগও পাইনি এবং ভালো দোকান খুঁজে পাইনি। বাট খুঁজতে খুঁজতে চলে আসছি উৎসব কার্ড কর্নারে, যেখানে প্রচুর ডিজাইন, বিয়ের কার্ডের প্রচুর ডিজাইন এবং রেটগুলো আসলে অনেক কম এবং আমাদের ভিডিও দেখে আসলে ডিসকাউন্ট পাবেন। রাজশাহীর মধ্যে সব থেকে বেস্ট বিয়ের কার্ডের কালেকশন এইখানে। আমি আশেপাশে অনেক জায়গায় দেখলাম, এতগুলো কালেকশন কোথাও দেখিনি এবং প্রাইসগুলো কম। আমাদের ভিডিও দেখে আসলে তো আরো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আমরা যেমন ডিসকাউন্ট দিয়ে ফটোগ্রাফি এবং সিনেমাটোগ্রাফি সার্ভিস দিই, ভাইরাও কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিবে ভিডিও দেখে আসলে। এবং আনকমন কিছু টাইপের আমরা কার্ড দেখেছি, দেখে আসলে অনেক মজা লাগছে। এখানে আর বেশি বকবক করবো না, ভিতরে যাবো। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি।
রাজশাহী জিরো পয়েন্ট থেকে একটু সামনে এগিয়ে গেলে পেয়ে যাবেন জামাল সুপার মার্কেট। জামাল সুপার মার্কেটের নিচতলায় গেলেই পেয়ে যাবেন উৎসব কার্ড কর্নার। অনেক ইজি একটা ঠিকানা, এই যে দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, মোবাইল নাম্বার সব কিছুই দেওয়া আছে। অনেকেই ফুল ভিডিও দেখেন না, টেনে দেন, এই জন্য অ্যাড্রেস খুঁজে পান না। সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। কার্ড সম্পর্কে অনেক কিছুই বলা হবে, কিভাবে অর্ডার করতে হয় সব কিছু আলোচনা করা হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক নাম শুনেছি আপনাদের এই দোকানের বহু বছর আগে রাজশাহীতে, তারপরেও ভাবলাম যে একটু আসি, ভিডিও বানাই, আমার ভিউয়ার্সকে দেখাই যে বিয়ের কার্ডগুলো কোথায় পাওয়া যাবে, কেমন খরচ।
জি অবশ্যই দেখাতে পারেন আপনি, দেখান।
আচ্ছা, প্রথমে একটু আপনার পরিচয় দেন।
আমার নাম হচ্ছে আব্দুর রহমান জীবন, এই উৎসব কাঠ কর্নারের আমি একজন পরিচালক।
আচ্ছা আচ্ছা, আপনাদের এটা 20 বছর প্লাস।
জি, আমাদের এটা 20 বছর প্লাস।
আচ্ছা ওকে, নামটা যেন কি ছিল?
আমাদের দোকান নাম হচ্ছে উৎসব কাঠ কর্নার, জামা সুপার মার্কেট, রাজশাহী, পুরাতন নাটোর রোড।
আচ্ছা আচ্ছা, আপাতত হচ্ছে একটাই শাখা রাজশাহীতে।
জি, আমাদের একটা শাখা, কিন্তু এই জামা সুপার মার্কেট আমাদের দুইটা দোকান।
আচ্ছা
একটা হচ্ছে বিয়ের কার্ডের অন্নপ্রাশন সবকিছু যাবতীয় জিনিস কার্ডের বিষয়ে, আরেকটা উপরে আমাদের যাবতীয় স্টিকারের দোকান আছে দুই তলাতে।
আচ্ছা, স্টিকার দোকান, ওকে ঠিক আছে। কার্ডগুলো অর্ডারের সিস্টেমটা কি, কিভাবে বুকিং হয়?
কার্ডের অর্ডারের সিস্টেম হচ্ছে ফার্স্ট অফ অল আপনাকে আমি নর্মাল কার্ড দিয়ে শুরু করি।
আচ্ছা
যেরকম দেখেন, এগুলো হচ্ছে কার্ড, এগুলো হচ্ছে একটা কার্ডের কোয়ালিটি।
আচ্ছা
এগুলো কার্ডের রেট হচ্ছে 15 টাকা পিস।
আচ্ছা
এটা হচ্ছে 3 ফোল্ডিং এর। আর লেখার জন্য আমাদের এক্সট্রা 200 টাকা দেওয়া লাগবে, মানে আপনি 100 কার্ড যদি করেন 1700 টাকা পড়বে 100 পিস কার্ড। এগুলো হচ্ছে আমাদের সর্বনিম্ন একটা কার্ডের রেঞ্জ।
আচ্ছা আচ্ছা, আমি আরেকবার জানতে চাই কত টাকা পিস বললেন?
এটা হচ্ছে আমাদের 15 টাকা পিস কার্ড।
আচ্ছা, 15 টাকা পিস। এটা সর্বনিম্ন কয় পিস অর্ডার করতে হবে যে কোনো কার্ডে?
হ্যাঁ, সর্বনিম্ন আপনি 25 পিস অর্ডার করতে পারবেন আমার কাছে, যে কোনো কার্ডই আপনি আমার কাছে 25 পিস অর্ডার করতে পারবেন।
25 পিস থেকে শুরু।
জি জি, এটা আপনি অর্ডার দেওয়ার আমার কাছ থেকে মিনিমাম 4 দিন পরে কার্ড আপনি হাতে ডেলিভারি পাবেন।
ওকে, কয়দিন পর পাওয়া যায় অর্ডারের? আচ্ছা আচ্ছা, ওকে, এই হলো স্যাম্পল।
জি
এটা কি সর্বনিম্ন প্রাইজের?
জি, এটা একটা স্যাম্পল, এটা সর্বনিম্ন প্রাইজের, হ্যাঁ কমের মধ্যে।
কমের মধ্যে ভালোই কিন্তু।
জি, অনেক সুন্দর সুন্দর কার্ড, আমাদের সবচেয়ে ভালো ব্র্যান্ডের কার্ডই আমরা বিক্রি করি। আর কাগজগুলো অনেক গ্লোসি আর অনেক ভালো ডিমান্ড বিল কার্ড।
আচ্ছা
এ দেখেন কার্ডের নর্মাল কার্ডের সব স্যাম্পল, এগুলো সব 15 টাকা পিস।
আচ্ছা, এত কমের মধ্যে এত সুন্দর সুন্দর।
এই যে একটা একটা করে আপনাকে আমি দেখাই। জি, এগুলো অনেক আরো এর থেকে আরো ভালো ভালো একটু, এর থেকে যদি মনে করেন আপনি যদি বাজেটটা 30 টাকা করেন, 30 টাকা বাজেট করলে আপনি বক্স কার্ড পাবেন।
আচ্ছা
এই যে এরকম বক্স কার্ড পালকি দিয়ে, এখানে আপনি যদি মনে করেন যে বর কনের নাম লিখে নেবেন এই জায়গাতে, এখানে আপনাকে লিখে দিতে পারবো।
আচ্ছা, বক্স।
এটা হচ্ছে আপনার কার্ড, এটা হচ্ছে বক্স কার্ড।
ওকে
এগুলো হচ্ছে আপনার 30 টাকা পিস। মানে 100 কার্ড যদি আপনি নেন আপনার 3000 টাকা।
ওকে, সুন্দর।
আর লেখার ভিতরে আপনাদের বর কনে লেখার জন্য ওইটার জন্য আপনাকে 200 টাকা আর আমাকে এক্সট্রা দেওয়া লাগবে।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আপনার ভিডিও যদি দেখে আসে তাহলে আমি যতটুকু পারি সম্মান করবো ওনাদেরকে, মোট বিলের উপর জিএম ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা, মোট বিলের উপরে ডিসকাউন্ট হবে।
আর এর দেখেন কার্ডের আমাদের এগুলো সব হচ্ছে 30 টাকা কার্ডের স্যাম্পল, এগুলো একটা স্যাম্পল।
ওকে, জি, ভালোই ভাই, কমের মধ্যে অবাক লাগছে, ভালোই।
জি, অনেক সুন্দর সুন্দর কার্ড আছে আল্লাহর রহমতে।
জি,
আমরা কাস্টমারকে যেটা দেখাই আমরা সেটাই দিই, আমাদের কোনো কার্ডে চেঞ্জ হবে না। কোনো কাস্টমার যদি বলে না ভাই আপনার কার্ডে কোনো চেঞ্জ লাগছে, আমরা সাথে সাথে টাকা ফেরত দিয়ে দিই, অর্ডারও ক্যান্সেল করে দিই।
আচ্ছা, আপনার কাছে বর্তমানে স্যাম্পল কত পিস আছে, কত রকম ডিজাইন আপনাদের?
তাও মিনিমাম ধরেন 12-13 হাজার আছে, এত এত ডিজাইন আমার কাছে আছে।
এত ডিজাইন?
12 থেকে 13 হাজার আপনাকে আমি ডিজাইন দেখাবো, আপনি একটু ডিসপ্লেতে দেখান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাস্টমার বাজেট বলে দিলে ওইভাবে বের করবেন।
হ্যাঁ, বাজেট বলবো। এ দেখেন এগুলো সব আমার কাছে, দেখেন এগুলো ডিসপ্লে, এগুলো সব স্যাম্পল কার্ডের। এ দেখেন এগুলো সব কার্ডের স্যাম্পল এগুলো।
জি, আসলে এতগুলো তো দেখার সুযোগ থাকে না, আর সবার ধৈর্যও থাকে না।
হ্যাঁ, 12 থেকে 13 হাজার আমি আপনাকে স্যাম্পল দেখাতো, বিভিন্ন রকমের দেখাতে পারবো এতগুলা।
আচ্ছা, কেউ যদি অনলাইন থেকে ছবি নিয়ে আসে?
আর অনলাইন থেকে ছবি আসলে সমস্যা নাই, আমি তাও আপনাকে দিতে পারবো, আমি ওরকম করে কাস্টমাইজ করে বানিয়েও দিতে পারবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে
আর 12 থেকে 13 হাজারটা এই জন্য বললাম, আমি মিনিমাম 15 থেকে 20টা কোম্পানির কার্ড বিক্রি করি। আজাদ প্রোডাক্টের বিক্রি করি, খান, মিথিলা, বিভিন্ন বিভিন্ন কোম্পানি, রশিদ, যাবতীয় সামিয়া প্রোডাক্ট, সব কোম্পানির কার্ডই আমি বিক্রি করি।
ওকে,
মানে আমাকে সব রকম কোম্পানি আপনি পাবেন, একরকম কোম্পানি পাবেন না। তো আপনাকে 30-এর দেখালাম, আপনাকে আবার একটু ওর থেকে ধরেন আবার একটু রেঞ্জের মধ্যে চলে যাই। যেরকম এই কার্ডগুলো হচ্ছে আপনার 45 টাকা পিস। এই যে ব্যাক সিস্টেম কার্ড, এখানে আপনি হ্যাঁ, এখানে আপনি শুভ বিবাহ আপনি লেখা পাবেন।
বাহ, হেভি জিনিস,
দেন কার্ডটা এভাবে করে খুলবে, খোলার পরে কার্ড হচ্ছে আপনার দেখেন এরকম 2 পার্ট কার্ড।
কার্ডটাই তো সুন্দর, ব্যাক সিস্টেম।
ভেতরে লেখাটা আপনি একটু কাস্টমারকে দেখান, এটা হচ্ছে বরকনের নাম, একজন আমাকে অর্ডার দিয়ে গেছে, আমি অর্ডারই কার্ডটা আপনাকে আমি দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, সুন্দর।
জি, এটার মধ্যে অনেক ভাইরাস এসেছে, অনেক কালার আছে। আপনি আবার যদি কিছু একটু কাস্টমাইজ করতে পারেন আপনি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক কার্ডে কালার চেঞ্জ হয়। ওকে,
হ্যাঁ, প্রত্যেকটা কার্ডে কালার চেঞ্জ করে দিতে পারবেন। এর দেখেন এগুলো কার্ডের সব হচ্ছে আপনার ভ্যারাইটিস। যেরকম এই কার্ডটা দেখছেন, এই কার্ডটাতে শুভ লেখা আছে, এই কার্ডটা খোলার স্টাইলটা কিন্তু আপনি এরকম খুলে এর দেখেন কার্ডটা এভাবে করে খুলবে।
আচ্ছা, বাহ সুন্দর,
এখানে হচ্ছে বরকনের নাম হবে, এখানে হচ্ছে আপনার অনুষ্ঠান সূচি, আর এই জায়গাতে হচ্ছে গোটা চিঠিটা। এটা হচ্ছে তিনটা ফোল্ডিং এর কার্ড, এই যে এই সিস্টেমের কার্ড।
ভালোই তো,
আর এই কার্ডের সাথে প্রত্যেকটা কার্ডের সাথে প্রত্যেকটা খাম আপনি পাবেন।
যাক ভালোই।
জি ভাইয়া, আল্লাহর রহমতে ব্যবসা করছি, আমাদের এই ব্যবসাটা অনেক দিনের। এই যে এগুলো হচ্ছে আপনার সব 45-এর কার্ডের স্যাম্পল। এই দেখেন প্রত্যেকটা 45-এর স্যাম্পল, এই যে 45-এর স্যাম্পল, এই যে 45-এর সাদার মধ্যে অনেক সুন্দর গ্লোসি একটা কাগজের মধ্যে এটা একটা কার্ড পাবেন।
ওকে সুন্দর, ওকে আসলে সুন্দর।
জি ভাই, জি আরো অনেক ভ্যারাইটিস আছে। যেরকম এখনকার ধরেন মানে একটা পুরাটাই কার্ডটাই হচ্ছে কলা পাতা কার্ড।
আরে হিন্দু ওয়েডিং এর জন্য বেস্ট হবে,
জি, হিন্দু ওয়েডিং এর জন্য বেস্ট হবে। পুরাটা কার্ডটাই হচ্ছে একবারে কলা পাতা।
হেভি লাগছে। আরে সেই আসলে আনকমন।
জি, এটা হচ্ছে আপনার কার্ড, এখানে আপনার লেখা হবে এই যে কার্ডের, এটা হচ্ছে মনে করেন আপনার বন্ধ করার সিস্টেম। আর এই দেখেন এই কার্ডের হচ্ছে খাম, পুরাটা কার্ডটা হয়েছে আপনার কলা পাতা। তারপরে আপনি চলে যান, এটার প্রাইসটা হচ্ছে আপনার 70 টাকা পিস, 70 টাকা।
এটার প্রাইসটা কত ছিল? 70 টাকা পিস।
তারপর আপনার ভিডিও দেখে কেউ যদি আসে আমার কাছে, আমি যতটুকু পারি আমি লেস করে দেবো।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
চলে গেল। চলে যাওয়ার পরে এখন এটা হচ্ছে মনে করেন, এটা মনে করেন হচ্ছে আপনার মনে করেন কার্ড, এটা একটা কার্ড। এই কার্ডটা হচ্ছে আপনার মনে করেন এরকম করে টানা সিস্টেম করলে বরকনে এক জায়গাতে হবে।
আরে আরে হেভি তো, তাই তো।
এটা হচ্ছে বরকনে এক জায়গাতে হবে।
আচ্ছা, তারপর পুরাটা টেনে বের করা যাবে?
এটা হচ্ছে আপনার এটা দিয়ে লেখার পরে এই যে কার্ড, এটা পুরাটা বের হবে না, এই জায়গাতে থাকবে।
আচ্ছা আচ্ছা, বরগনে একসাথে হয়ে যাবে।
জি, বরকনে। আর এই লেখাটা পুরাটা এই জায়গাতে হবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা বুঝতে পেরেছি, আনকমন সিস্টেম।
এই কার্ডটা আছে, এই কার্ডটা অনলি 40 টাকা।
আচ্ছা
আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর কার্ড আমরা কম দামে বিক্রি করার চেষ্টা করি, আমরা সেল করার চেষ্টা করি।
আচ্ছা, এবং এটা আনকমন, দেখতে ভালোই লাগছে।
জি, অনেক আনকমন। এটার আপনার অনেক রকম ডিজাইনও আপনি পাবেন। এই দেখেন অনেক রকম ডিজাইনও পাবেন। এই দেখেন অনেক রকম ডিজাইন পাবেন।
বাহ হেভি তো,
জি, এই দেখেন অনেক রকম ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন আছে।
মজার জিনিস।
এই দেখেন অনেক রকম ডিজাইন আছে। আপনারা ভিডিওতে কেমন দেখতে পাচ্ছেন বলতে পারছি না, বাট আপনার সামনাসামনি যদি দেখবেন অনেক ভালো লাগবে।
না আসলে ভালো মতো দেখা যাচ্ছে, তারপরে সামনাসামনি দেখার আলাদা একটা মজা।
জি, অনেক মজা। যেরকম ওইটারই আবার মনে করেন এটা একটা কোয়ালিটি কার্ড আপনাকে বর করে দিলাম।
আচ্ছা
এই কার্ডটা হচ্ছে এরকম খোলা সিস্টেম, এই কার্ডটা হচ্ছে আপনার এরকম ফোল্ডিং এ, এই যে এরকম থ্রি ফোল্ডিং, এই যে কার্ড, এটা হচ্ছে আপনার পুরোটা থ্রি ফোল্ডিং এর কার্ড।
আচ্ছা সুন্দর। ওকে,
চলে গেল। এগুলো আপনার আছে। আবার হিন্দু বিয়েদের জন্য আমাদের স্পেশালি কার্ড আমরা ইন্ডিয়া থেকে আনি, ঢাকা থেকে আনি, যেখান থেকে আনি। এর দেখেন ইন্ডিয়ান কার্ড,
বাহ সুন্দর তো,
রাজশাহীতে একমাত্র আমরা ইন্ডিয়ান কার্ড বিক্রি করি। এর দেখেন ইন্ডিয়ান, হ্যাঁ এটা হচ্ছে আপনার বরকোনা আছে।
আসলে ইন্ডিয়ান দেখে বোঝা যাচ্ছে।
এই যে ভিতরে হচ্ছে হিন্দুদের লেখাও আছে, আপনি যদি একটু দেখাতেন ওনাদেরকে তাহলে বুঝতে পারতেন।
হুম, বুঝতে পেরেছি, সুন্দর।
এই যে যেমন এই কার্ডটার দাম হচ্ছে আপনার 80 টাকা পিস।
80 টাকা।
জি, 80 টাকা পিস। তারপরে ভিডিও দেখে যদি কেউ আসে আমি করে দেবো। এটার আবার একটা কালার আছে, এই যে এটা কার্ড, এটা হচ্ছে আপনার একটা কালার, মেরুন কালার,
বাহ সুন্দর তো।
এটা একটা মেরুন কালার। কার্ডের অনেক ভ্যারাইটিস আছে, যেরকম এটা হচ্ছে মনে করেন আপনার, এটা হচ্ছে একটা হচ্ছে ভিআইপি বক্স, যেরকম হ্যাঁ ছেলের বাড়িতে এক পিস দেওয়ার জন্য মেয়ের বাড়িতে চকলেটের বক্স মনে হচ্ছে।
এটা কার্ড, চকলেটের বক্স মনে হচ্ছে।
জি, এটা হচ্ছে আপনার এই কার্ডটা খোলা সিস্টেমটা এরকম। দেন মনে করেন আপনার এমিলোর উপর লেখা হবে, দিয়ে আপনি বরের বাসাতে বা কনের বাসাতে কোনো গিফট দিলে আপনি এখানে গিফট দিতে পারবেন, আন্টি খেজুর আপনার যা ইচ্ছা তাই আপনি দিতে পারবেন।
অনেক কিছু দেওয়া যাবে, ঘড়ি, আংটি, মিষ্টি, খেজুর। জি আসলেই সুন্দর কিন্তু, ডালাতেও দেওয়া যাবে।
জি জি, এটা হচ্ছে আপনি দিতে পারবেন।
এটা পিস কত?
এটা একটা পিস 1500 টাকা পিস, লেখা টিখা সবকিছু প্রিমিয়াম, একবারে কম।
1500 টাকা, একদম প্রিমিয়াম। এটাই কি বর্তমানে সব থেকে দামি না আরো আছে?
আর এটা একটা বিষয়, এটা কিন্তু পুরোটাই ভেলভেট, বুঝছেন?
আচ্ছা, এর থেকেও কি দামি পাওয়া যায় আরো?
হ্যাঁ, এর থেকেও দামি আমার কাছে কার্ড আছে, আপনি যদি আমাকে আসেন ডিজাইন দেখেন আমি আপনাকে দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, ওকে, বুঝতে পেরেছি।
হ্যাঁ, অতগুলো ডিজাইন তো বের করা সম্ভব হচ্ছে না।
যা এগুলো একটু দেখি।
এগুলো হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার একটা কার্ড, আপনি চাইলে এ জায়গাতে আপনি বর করে নামও লিখতে পারেন কার্ড দিয়ে।
আচ্ছা
দেন কার্ডটা এভাবে করে খুলে এই যে এরকম করে কার্ডটা আপনার হবে সিস্টেম।
ওকে ওকে,
এই কার্ডটা হচ্ছে আপনার ফরমান কার্ড, পুরোটা কার্ড। এই যে এই কোয়ালিটির হচ্ছে আপনার কার্ড, এটা এই যে কার্ড, এটা হচ্ছে আপনি এই যে লেখার সিস্টেমটা আপনি দিতে পারেন।
সুন্দর, রাজাদের মতো না?
জি, এটা রাজা বাদশাদের মতন, এটা মনে হচ্ছে না আপনার বর কনের নাম দেওয়া আছে।
জি, আগেকার যুগে রাজারা এই ধরনের চিঠি পাঠাতো।
জি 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 জি, এটা হচ্ছে আপনার 110 টাকা পিস পড়বে।
আচ্ছা, এগুলো পিস কত করে বললেন? 110 টাকা।
জি, এটা হচ্ছে আপনার একটা প্রিমিয়াম কার্ড, একবারে নতুন আপডেট এসছে, এখানে বরকনের নাম দেওয়া আছে।
আচ্ছা ওকে, আর দুই একটা দেখি এটা। ওকে
দেন মনে করেন কার্ডটা খুলে এই যে এরকম সিস্টেম আপনার লেখা হবে।
ওকে, আর কিছু কি দেখবো আজকে, না এখানে শেষ করব?
এই যে এখানে আপাতত শেষ করি, অনেক কার্ড আছে।
জি আজকে শেষ করি, অনেক কার্ড আছে, দেখতে গেলে ভিডিও শেষ হবে না।
জি, ভিডিও শেষ হবে না।
ঠিক আছে, আরেকবার ঠিকানাটা বলে দেন।
জি, আরেকবার আমাদের হচ্ছে রাজশাহী জামাল সুপার মার্কেট, নাটোর পুরাতন রোড, রাজশাহী।
ওকে ঠিক আছে। সো ভিউয়ার্স, আজকে ভিডিও এখানে শেষ করছি। যেহেতু আমরা ফটোগ্রাফার, আমাদের কাছে অনেকে কমেন্ট করেন যে ভাইয়া বিয়ের অ্যাক্সেসরিজ নিয়ে ভিডিও বানান, বিশেষ করে অনেকদিন ধরে কমেন্ট পাচ্ছি ভাইয়া কার্ড নিয়ে ভিডিও বানান। তো আপনাদের কমেন্টের রিকোয়েস্টে আজকে ভিডিও বানাইছি, কেমন লাগলো কমেন্ট করে জানান, এবং এরপর কি নিয়ে ভিডিও দেখতে চান অবশ্যই জানাবেন। আর আসলে প্রচুর কালেকশন এখানে, প্রচুর কালেকশন। আমাদের ভিডিও দেখে আসলে
আর দোকানে কাস্টমার একটু দেখেন।
ভাই হচ্ছে কথা দিয়েছে, আসলে ভিডিও করার জন্য অনেকে ওয়েট করছে, শেষ করে দিই আর কি।
হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। জি জি,
আর যেহেতু কথা দিয়েছেন ডিসকাউন্ট করে দিয়েন।
না অবশ্যই আপনার ভিডিও দেখে আসলে আমি ডিসকাউন্ট করে দেবো।
ঠিক আছে মোস্তাফিজুর, তাড়াতাড়ি বিয়ে কর। হ্যাঁ ওকে ওকে, আল্লাহ হাফেজ।
<laughs> হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।